আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঘরে বসেই উচ্চ রক্তচাপ কমাবেন যেভাবে। আমাদের কিন্তু অনেকেরই উচ্চ রক্তচাপ রয়েছে, এটা কিভাবে মোকাবেলা করা যায় ঘরে বসেই সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। বিশ্বজুড়ে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক হিসেবে পরিচিতি লাভ করেছে। বাংলাদেশেও বিপুল সংখ্যক মানুষ উচ্চ রক্তচাপে ভুগছেন। এসব রোগীরা যে কোনো সময়ই প্রেশার বেড়ে যাওয়ার সমস্যায় ভোগেন। তাই জটিল এই পরিস্থিতিতে ঘরে বসেই দ্রুত হাই প্রেশার কমানোর কিছু নিয়ম জানা দরকার। হাইপারটেনশন বা হাই প্রেশারকে বাংলায় উচ্চ রক্তচাপ বলা হয়। এটি একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। এটি তখনই ঘটে যখন ধমনীতে রক্তের অত্যাধিক চাপ পড়ে। সমীক্ষা জানাচ্ছে দেশে প্রতি পাঁচজনে অন্তত একজন উচ্চ রক্তচাপে ভুগছেন। তবে 59% রোগী জানেন না যে তার গুরুতর এই সমস্যা রয়েছে। চিকিৎসা শাস্ত্রে স্বাভাবিক রক্তচাপ হলো 120/80, অর্থাৎ উপরে 120 নিচে 80 মিলিমিটার পারদ চাপ। তবে রক্তচাপ যখন এর বেশি, যেমন 140/90 মিলিমিটার পারদ চাপের বেশি হয়, তখন এই অবস্থাকে উচ্চ রক্তচাপ বলা হয়। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনকে অনেক সময় অনেকেই প্রেশার হিসেবে অভিহিত করেন। বিশেষজ্ঞরা বলেছেন, হাই প্রেশার বা উচ্চ রক্তচাপে রোগীদের সব সময় সতর্ক থাকতে হবে, কেননা এই রোগটি অন্যান্য শারীরিক নানা জটিলতা তৈরির কারণ। রক্তনালীর সমস্যা তৈরির পাশাপাশি স্ট্রোক ও হার্ট অ্যাটাকের কারণও এই উচ্চ রক্তচাপ। অথচ হাই প্রেশার বা উচ্চ রক্তচাপের রোগীরা প্রায়ই খাওয়ার সময় বেমালুম ভুলে যান নিজেদের শারীরিক অসুস্থতার কথা, যার কারণে হাই প্রেশার রোগীদের বেশিরভাগ ক্ষেত্রেই প্রেশার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তাই আসুন জেনে নেই, হঠাৎ প্রেশার আরও বেড়ে গেলে দ্রুত তা নিয়ন্ত্রণের জন্য তাৎক্ষণিক করণীয় কি? ১, হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে শারীরিক চলাচল কমিয়ে দিন, কেননা এতে রক্তের চাপ আরও বেড়ে যায়। 2, রক্তের চাপ কমাইতে খেতে পারেন তেঁতুলের রস। তেঁতুলের রসের পরিবর্তে খেতে পারেন লেবু পানি। 3, আপনার খাদ্য তালিকায় আদা রাখুন। আদা একটি সুপারফুড। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও পেশি শিথিল করে। 4, রক্তচাপ বেড়ে গেলে প্রক্রিয়াজাত ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। সেই সঙ্গে চর্বিযুক্ত খাবার, খাবারে লবণ, ধূমপান, উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে এমন খাবারও এড়িয়ে চলুন। 5, এ সময় চিনি, তেল, ঘি, মাখন ও রেড মিট একেবারেই খাওয়া যাবে না। হ্যালো বন্ধুরা, আমরা এগুলো মেনে চলার চেষ্টা করি। সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।